চট্টগ্রামে কর্ণফুলী নদীর তীর ঘেঁষে কালুরঘাট সেতু থেকে চাক্তাই খাল পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্প বাস্তবায়নকাল ধরা হয়েছিল 2017 সালে জুলাই থেকে 2020 সালের জুন পর্যন্ত। তবে 2024 সালে এসে দেখা যাচ্ছে প্রকল্পের কাজ এগিয়েছে 70%। এদিকে প্রকল্প এলাকায় গিয়ে দেখা যায়, কর্ণফুলী তীর ঘেঁষে চাক্তাই, রাজাখালী, বলিরহাট, ইস্পাহানি খালের পার্শ্ববর্তী এলাকায় মাটি ভরাট করে সড়ক নির্মাণ করা হয়েছে। বাকলিয়ার বলিরহাট কল্পলোক এলাকার রাজাখালী খাল ও এর দুটি শাখা খাল ফয়েজ খাল, নোয়াখালী খালের মুখে রেগুলেটর ও পাম্প হাউস স্থাপন করা হয়েছে। মানুষের হাঁটা চলার জন্য প্রকল্প ঘেঁষে ওয়াকওয়ে নির্মাণ করা হচ্ছে। প্রকল্পের কর্ণফুলী ব্রিজ লাগোয়া 1 কিলোমিটারের মতো স্থানে বালু ভরাটের কাজ চলছে। প্রকল্প পরিচালক প্রকৌশলী রাজীব দাস বলেন, এই প্রকল্প বাস্তবায়ন হলে কর্ণফুলী নদীর আশেপাশের এলাকায় গড়ে উঠবে আবাসন, বাণিজ্য ও পর্যটন শিল্প। প্রকল্প বাস্তবায়নে দীর্ঘসূত্রতার কারণ সম্পর্কে তিনি বলেন, সময়ের প্রয়োজনে ও বাস্তবতার নিরিখে প্রকল্পে বারবার পরিবর্তন আনতে হয়েছে। সবচেয়ে বড় ধাক্কাটি করোনা মহামারীতে হয়েছিল।